হ্যালো বন্ধুরা, সকাল সকাল সবাইকে শুভ সকাল। গুড মর্নিংটা বললাম না, শুভ সকালই বললাম। তো এখন বাজে হচ্ছে শুভ শুভ সকালটা কেন বললাম, এই দেখো এখন বাজে হচ্ছে আটটা চার, সকাল আটটা চার, আবার সকালও বললাম। চলো মাথাটা একটুখানি খারাপ হয়ে গেছে সকালবেলা, খুব আনন্দের চড়ে, কারণ আজকে যাবো হচ্ছে বাপের বাড়িতে। মনে হচ্ছে কতদিন পর যাই না, আজকে বাপের বাড়ি যাব, ওখানে বাজার হাটে যাব, মার সাথে মানে সময় কাটাবো, কি বলবো, বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। অনেকদিন মনে হচ্ছে জানি এক বছর পর মনে হয় মানে গিয়ে খাবো। ঠিক আছে, যাই তো মাসের মধ্যে দু তিনবার যাওয়া হয়ে যায়, কিন্তু থাকা হয় না তেমন ভাবে। তো আজকে একটু ইচ্ছে করলো, কতদিন কতদিন ধরে ইচ্ছে করছিল যাবো যাবো, কিন্তু ওয়েদারের জন্য না যাওয়ার ইচ্ছে ছিল না, মানে এতটাই গরম পড়েছিল তাই যাওয়ার মনটা চাইছিল না। তো চিন্তা করলাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়েছে, দুদিন বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা বেশ পড়েছে, তো আজকে যাবো। যাবো হচ্ছে ছেলে মেয়ে আমি আর তোমাদের দাদাভাই বাড়ি থাকবো, যেহেতু কাজ হচ্ছে। আমি সকালবেলায় এখন যাচ্ছি, বিকেলবেলার দিকে আবার রওনা দিয়ে দেবো। আসলে না আপনার বাপের বাড়ির সামনে হলো না এই একটা মানে কি বলবো অসুবিধা, কারণ হচ্ছে থাকাটা হয় না। আবার যদি দূরে হতো, যেরকম দিদির বাড়ি বনগাঁ, দিদি এসে দু তিন দিন থেকে যায়, কিন্তু আমার আর থাকা হয় না, যেহেতু আমার দুপা বাড়ালেই বাপের বাড়ি, মানে টোটো করে যাতায়াত করতে হয়, টোটো করে যাতায়াত করতে হয়, পনেরো টাকা লাগে টোটো করে যেতে, তাহলে কইটুকুনি সময় বুঝতে পারছো তোমরা।
ঠিক আছে, দু পা বাড়াও, টোটো ধরতে হবে না, এটাই চলে যাবা।
তো সে কারণে না আমার আর থাকা হয় না। তো তো আজকে একটু ইচ্ছে করলো যে থাকি, মানে গিয়ে একটু মা কোথাও গিয়ে থাকি। তো ভাবলাম চলো মার বাড়িতে গিয়ে থাকি, অনেকদিন যায় না, একটু ইচ্ছেও করছে তাদের সঙ্গে একটু সকাল থেকে সময় কাটানোর জন্য। তাই আমি রেডি হয়ে গেলাম। আর চিকুকেও নিয়ে যাবো, কারণ চিকুকে আমি রেখে কোথাও যেতে পারি না, ও হচ্ছে আমার জীবন। আর আমি জামা কাপড় পরছি তার আগে চিকু বুঝে গেছে, চিকু আমাকে খামচানো শুরু করে দিয়েছে, তো চিকুকেও নিয়ে যাবো। আমি মেয়ে আর চিকু হচ্ছে টোটো করে যাবো, ছেলে যাবে হচ্ছে।
এবার গাড়াটা নে তো, গাড়াটা নে তো, এই গাড়াটা নে, গাড়াটা নে, নে নে।
চিকু আচ্ছা টাকা টাকা যাবা, দেখেছো তুমি যাবা চিকু, যাবা যাবা, দেখি দেখি আবার চলে যাবো। আমার মাকে যে কি ভালোবাসে, মাকে দেখলে ভীষণ খুশি হবে। আর আমি ওকে যদি না নিয়ে যাই না, মা বকাঝকাও করবে, তো ওকে নিয়ে যাবো, ওকে না নিয়ে গেলে আমার ভালোও লাগবে না। চলো তোমাকে রেডি করছি, দাঁড়াও, দুটো ঝুটি বেঁধে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দুটো ঝুটি বেঁধে দেবো, দুটো ঝুটি বেঁধে দেবো।
দুটো ছুটি বেঁধে দেবে।
চলো দেরি করলে হবে না, কারণ মার সঙ্গে বলেছি বাজারে যাবো আজকে, আরো মাও বাজার করবো, মিলিয়ে ঝিলিয়ে বাজার হবে। আর চলো যাই গিয়ে দেখি। দেখো দেখো দেখো, এই যে বাড়ি চলে এসছি, এই যে দেখো, রি বাপ রি বাপ, এই এবার দিদার সাথে।
আমার মা তো সোনা, আমার সোনা। উরি বাবা রে বাবা, কই কই কই, ওরে বাবা রে, বড় মা, বড় মা, বড় মা, ওরে বড় বাবা রে বাবা রে, ওরে আমার সোনা।
এত জল কে মুতছে নাকি?
না না, এই যে আমি ঘর দুয়ার।
এই যে মুততে আছে,
আচ্ছা ঠিক আছে, মুচু। আচ্ছা আচ্ছা, ছোনা ছোনা, এই আচ্ছা আচ্ছা, আরে বাবা রে বাবা, আমার সোনা এটা, আমার সোনা এটা, উরি বাবা,
ও এত এত আনন্দে মনে হয় হুসু বেড়াই যাচ্ছে গো গো।
দেখ গরম গরম কি করবো।
ও মা গো, আমার ছোনা, আমার শুনু, আমার শুনু আছে আমার।
ই পা দিয়ে আসো, পা দিয়ে আসো। ইস এত আনন্দে
এটা কে? তোমার বাবা, তোমার মা, এই বাবা। এটা তো মুচু বন্ধ না। মোচো মোচো, আমি ঘরে।
আনন্দে বাইরে গেল নাকি?
মা গো মা উড়ি বাবা বাবা, কত আদর গো।
কি রে ভগবান রে, এত আদর।
ও মা গো মা গো মা গো, উড়ি বাবা উড়ি বাবা।
এবার একটু দিদার কাছে যাবো, একটু এখানে যাবি।
না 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 না,
দেখেছো দেখেছো, হে মা বেরোয় গেল।
না চলো চলো, আমি একটা কথা চলো। তুমি দিদা বাড়ি এসছো? দিদা বাড়ি চলো, কোথায় রাখবো আমি? কোনখানে রাখবো এটা? এই তো এইরকম কয় নাই, তুমি কোথায় রাখবো?
বাবু আসেনি না?
বাবু আসেনি তো। সোনাকে একটু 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 আদর করি বাবা, তুমি খালি আদর করবে আমাকে, ও আমি করবো না।
দেখছো দেখেছো? তো চলে আসলাম একেবারে টোটোর মধ্যে উঠেছি, টোটো করে একেবারে চলে আসলাম বাড়ির সামনে।
আমার কি আনন্দ, আমি তো জানি না মেয়ে আসবে। ওরে বাবা রে বাবা, আমার মেয়ে চলে এসেছে। তোমাদের সোনালি দিদি, দেখো আমার কি আনন্দ হচ্ছে গো।
সাথে চিকুকেও নিয়ে এসেছি।
ছটা আমার চিকুকে না আনলে আমি খুব বকতাম তো।
চিকুকে না না আনবা কি করবো, আমি জামা কাপড় পরছি, আমার প্যান্ট টানা ধরছে, আমার জামা টাইনা ধরছে, বুঝলে?
আমার বাবাটা আমার তাই তাই সত্যি তো তুই দিদা বাড়ি ওকে আনবি না?
আমার প্যান্ট জামা টানা টানা ধরছে। এই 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 তো বেরিয়ে পড়লাম মা আর আমি বাজারের জন্য। এই যে এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা বাজেনি, সাড়ে নটা বাজেনি।
না সাড়ে নটা বাজেনি এখন।
তো বাজারে যাই, কি কি বাজার আনবো না আনবো সবটাই দেখতে পারবেন। চলো পরে বাড়ি এসে আবার কথা বলছি।
কাতলা আড়াইশো।
না তো বন্ধুরা এই বাজার থেকে আসলাম। বাজারে ভিডিও তুলতে পারিনি কেন, বাজারে ভীষণ চিল্লামিল্লি হচ্ছিল।
কেন?
মাছ বাজার তো চিল্লামিল্লি হবে বাজার, কারণ আমি পরে আবার ভয়েসটা কি করে দেবো, তার জন্য আমি আর ভয়েস দেওয়ার ঝামেলা হয়ে যাবে দেখো, ওই জন্য আমি আর তুললাম না ভিডিওটা।
ও আচ্ছা, আর না ঝগড়াঝাটি।
তো এই যে কি কি নিয়ে আসা হয়েছে পরে তোমাদের দেখাচ্ছি।
বাজারে গেছিলাম আমি, এই বাজার থেকে এসে
মা খুলে নি গাড়ি থেকে দেখো চিকু দেখেছো, চিকু কেমন করছে এটা।
দেখতে পারে না কে ফোন করে বললাম কি যে কি কর।
এই যে তোদের জন্য খাবার নিয়ে এসছে।
কোথা থেকে নিয়ে আসলে?
এটার দাম বেশি বাবু, দশ টাকা করে পিস নিয়েছে।
ওই ওই গণেশের সামনে না?
হ্যাঁ এই যে
হ্যাঁ, ওখানে দাম বেশি না, ওটা ভালো করে।
ভালো।
হুম, মোটা মোটা করে বেশ।
হ্যাঁ হ্যাঁ,
দশ টাকা করে পিস, মেয়ের জন্য তিনটে, ছেলের জন্য তিনটে, ছখানা আনা হয়েছে।
বললাম তিনটে কি করে হবে আমি জানি।
মানে মা নিয়ে আসলো, আনা হয়েছে কি মা নিয়ে আসলো। আর এই যে দেখো কত বাজার করেছে। এই হচ্ছে মুরগির মাংস, পাবদা মাছ, এখানে হচ্ছে রুই মাছ, রুই মাছের ডিম, মাছের তেল। কি রান্না হবে বন্ধুরা দেখছি। এটা হচ্ছে মাছ, বিড়ালের জন্য সিলভার কাপ মাছ। আচ্ছা, আর এখানে সবজি আনা হচ্ছে। এই যে আমাদের সকালবেলা খাওয়ার জন্য আনা হচ্ছে কলা। কলাগুলো বেশ বড় বড়, এই দেখো যাই বলো না কেন, আমাদের বাগমোড়ের মতন বাজার এখানে আমি বাজার দেখলাম না। আমাদের বাগমোড়ে এই মাছটার দাম হচ্ছে কিলো সাড়ে তিনশো টাকা করে নেয়, কিন্তু এইখানে চারশো টাকা কিলো বলছে। প্রতিটা মাছের কাছে দেখলাম আমাদের বাগমোড়ে সত্যি সেরা বাজার, দামও কম নেয়, মাছের দামও কম, জিনিসও ভালো। এখানে মাছের দাম অনেক। যাই হোক,
ওইদিকে বাবু মাছ।
আর এই যে একটা আনা হলো ফুলকপি, পটল,
হুম।
আ
আর এই যে পুঁই শাক, মিষ্টি আলু আর পটল। পটলটা আমার পছন্দ হয়নি, আমি যেই পটল খুঁজছিলাম ওই পটলটা পেলাম না। যাই হোক, আদা রসুন পেঁয়াজ, মা বললো আদা রসুন পেঁয়াজ আছে, তাই জন্য আদা রসুন পেঁয়াজ আনিনি।
না, ওই পেঁয়াজ কিনে আনলাম তো। ওই তো কিনলাম। কই গেল গো তোর মাই?
কি দেখাবা, কলাটা মুড়ি দেখাবা?
হ্যাঁ।
না মা মনে হয় দোকানে গেলো নাকি কি জানি। তরকারিটা কালার আমার ঠিক ভালো লাগছে না। ছেলে মেয়ে পরোটা খেলো, লুচি খেলো।
না, তরকারিটা ভালো হয়েছে।
ভালো? ও দিদা বলছে ভালো। তো একটা রুটি আছে কালকে, মাকে বললাম সেই রুটিটা আমি খেয়ে নেবো কেন। আর কলা আছে।
তরকারির রংটা কত সুন্দর না?
আর এই মাসি প্রসাদ দিয়েছে, মাসি। তুমি খাও মুড়িটা দাও তরকারিটা, নিরামিষ তরকারি।
না না না, আমি একটু খাই না।
চলো খেয়ে নি, তারপরে মা রান্না করে যাবো। ওরে বাবা, গাছে দেখেছো লেবু ঝুলে ঝুলে পড়ছে। এই দেখো বাবা, আঙুরের থোকার মতো লেবু হয়েছে মা গাছে। মা
কাঁঠালটা দেখা।
আমি কিন্তু একটা লেবু নিয়ে গেছি, বেশ ভালো কিন্তু রস হয়েছে, কিন্তু আরো বড় হবে জানো এগুলো লেবুগুলো। আমি যেটা নিয়ে গেছিলাম সেটা একটু খাওয়ার মতন হয়েছিল, আরো বড় হবে। বড় দিদা, গাছের মধ্যে পোকা হয়েছে দিদা, গাছে তো পোকা হয়েছে।
ঠিক আছে।
তোমার লেবু লেবু আছে তো ঘরে মা?
ঘরে না লেবু পারবি?
ও তাহলে তো একটা লেবু পাড়তে হবে, একটা রসালো দেখে লেবু, লেবু ছাড়া ভাত খেতে পারবো না গরমে আমি।
এই আনো না। দাঁড়াও দাঁড়াও, কাঁঠালের সাইজগুলি দেখ আমাদের।
দেখো গাছ ভেঙে লেবু পড়ছে।
নিচ দিয়া দেখ,
আর এই যে কাঁঠাল আমি ভালো খাই না, এই যে এঁচোড়টা আমার মেয়ে ভালো খায়, এঁচোড়ও ভালো খাই না আমি।
উপরে দেখ একটা কাঁঠাল আছে, ওটা পারবো কি করে, ওইটাই এখন সমস্যা।
সবার উপর এগুলি কি কিসের বাসা করছে গো জায়গায় জায়গায়, এই যে বাসা ওই যে বাসা, এগুলি কি বাচ্চা আছে?
আস্তে করে টানবে, আস্তে করে টানবে।
না না গো বাচ্চা রয়েছে দেখো আমাদের কিসের, না ধরা ধরা দরকার নেই, ওর মধ্যে রয়েছে বাচ্চা। কিসের বাচ্চা? টুনটুনি পাখি, টুনটুনি পাখি এই তো।
না টুনটুনি না, মনমোহিনী, মনমোহিনী, কালো আর নীলে,
ও মা দেখো গাছের মধ্যে, এই যে ধরবি না মা, ধরিস না মা।
কালো আর হলো হলুদে, ভিতরে আছে, কালো রঙ আর হলুদ রঙের কোথায় নেই?
হ্যাঁ আছে আছে, থাক আছে, ধরতে হবে না।
আছে দেখলি?
না আমি দেখিনি। ওই যে কাঁঠাল গাছে একটা আছে মা, ওই দেখো কাঁঠাল গাছে একটা আছে। না কাঁঠাল গাছে একটা বাসা আছে, এই যে
হ্যাঁ, বাসা আছে।
লেবু কোনটা পাকা হবে দেখো তো। না রস রস হয়েছে, গন্ধ গন্ধই ভালো লাগে, বেশি রস খাইতে ভালো লাগে না সব। না না আমার মনে হচ্ছে কি এই এই যে এই লেবুটা মনে দেখো তো হয়েছে নাকি।
ওই ভিতর দিকে আছে একটা।
এই দেখো দেখো তো এটা দেখো তো, এই যে এই যে এই লেবুটা, এই লেবুটা দেখো কেন ফুটো ফুটো একটা হয়েছে তো, এটা মনে হইলে হইতে পারে।
শক্ত ইটের মতো, শক্ত ইটের মতো।
হ্যাঁ হ্যাঁ শক্ত, ওইটাই মনে হচ্ছে একটু হয়েছে। ওই লেবুটা দেখছো গায়ের মধ্যে কোথায় ছিট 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 পড়েছে। ওই দেখো
উপরে দেখো বড় বড় লেবু আছে।
বড় বড় লেবু হইলো, আর সব লেবু রস হয় না কিন্তু।
না খুব বড় না রে মা, এই সাইজের ওইটাই তো রস হবে, মানে সেরম রস হবে না, সেরম রস হবে না। তুই কি পাগল হয়ে গেলি নাকি?
আর একটা ছেড়ে রস হয়, এই যে এটা ছেড়ে দেখতেই দেখো বড় বড়, কিন্তু ভেতরে এখনো রস ফস কিছু
রস হয় নাই।
আর উপরের গুলি রস আছে, এগুলি রস নাই।
হয় না। এই মোটামুটি যা হয়েছে হয়েছে। গাছে তো আম দেখি না আমি, আম পারো কই থেকে? ও ওইদিকে আছে অনেক আম, ওই যে খালের দিকে। আম গাছটা কিন্তু বেশি বড় না তোমাকে, ছোটই,
লগাই যাবে।
লগা যাইবো না। এই যে হাতের সামনে দুইটা আছে, হ্যাঁ দুটো পারো। বাজার থেকে দুইটা আম কিনে নিলে হইতো, মানে পাঁচশো মতন কিনে নিলে হইতো। কত দাম। আর একটু তুমি সামনে যেতে হবে তোমার। গাছের আম দিয়ে হবে চাটনি। এই যে দুটো আম আর একটা লেবু। যাই হোক আমাদের হচ্ছে এই যে চাটনি ছাড়া চলে না, তাই জন্য দুটো আম ছিঁড়ে নিলাম আর গাছের একটা লেবু। এ মা জুতোটা ছিঁড়ে গেল আমার, এই যে উঠতে গেলাম এখানে। ওরকম করে না শোনা।
আচ্ছা দেখো, আজকে মেয়েকে বললাম তোমার ছুটি রান্নার, মা রয়েছে মাই রান্না করবে। মেয়ে বলছিল মা আমি রান্না করি, তুমি তো রোজই রান্না করো। আমি বলছি না তুমি বসো, তুমি থাকা বসো, তুমি কেটে দাও তাহলেই হবে, রান্নাটা আমি করব।
আমি বসে বসে গল্প করছি আর কুটছি, বুঝতেই পারছো একা একা বাড়িতে থাকি, একা একা বাড়িতে থাকি না ভালো লাগে না। তো আজকে একটুখানি এই যে এখানে এসেছি, মনটা একটু ভালো লাগছে আমার। একসাথে মার সাথে রান্নাঘরে গল্প করছি আর রান্না করছি, মানে মা রান্না করছে আমি গল্প করছি, বসে বসে সবজি কুটছি, এই আর কি। কি কি রান্না বান্না হবে তোমরা তো পরে জানতেই পারবে।
ঠিক আছে, সবে শুরু হলো রান্না। চাটনি হচ্ছে না?
চাটনি হয়ে গেছে এখন।
চাটনি হচ্ছে, ভাত চাপিয়েছে। চাটনি তো আমাদের ঘরে থাকবেই।
হ্যাঁ, উচ্ছে ভাজা বসিয়ে বসাচ্ছি। বললে আসে না গো, আমি বলি তুই একটু এসে ঘুরে যা, বলে মা আমার গরমে ভালো লাগে না। ওই সন্ধ্যেবেলা আসে আধা ঘন্টার জন্য, আবার চলে যায়। আমি বলি আয় এক এক দিন একটু আসতে হয়।
আসলে মেন কথা কি, আমার সামনে বাড়ি তো ওইসব কিছু না, মেন সামনে বাড়ি আমার থাকাটা হয় না, কিন্তু অনেকদিন পর এসে থাকি। সেই মানে এসেছিলাম, কবে এসেছি ঠিক মনে নেই আমার, মনে আছে ষষ্ঠীর সময় এসেছিলাম।
মনে আমারও মনে নেই ষষ্ঠীর সময়
সেই ষষ্ঠীর সময় মানে খাওয়া দাওয়া করেছি, সেই খাওয়া দাওয়া করে লাস্ট। আর এই যে খাওয়া দাওয়া আবার হচ্ছে, ষষ্ঠীর সময় খাওয়া দাওয়া করেছি।
আসে না তো কি করবো বলো?
আর আর এমনি আসি মাসে হয়তো দি তিন চারবার আমার চলে আসা হয় এখানে, কিন্তু থাকি না, আসি আসে টুক করে পালিয়ে যায়।
খুব মজা হবে আজকে।
কিন্তু এই যে দুপুরবেলা খাওয়া দাওয়াটা এইভাবে তো হয় না, এইভাবে তো আনন্দ করতে হয় না তো অনেক।
তাও কি আসতো নাকি? রোদ্রু নেই তাই এসছে তোমাদের দিদি, বুঝেছ?
না গো, এই কদিন এই কদিন খুব গরম না, এই কদিন খুব গরম না বলো, মানুষের ঘর থেকে বেরোতে বারণ করছে।
রোদে বেরোতে পারে না মেয়ে আমার।
সেই জায়গায় কারোর বাড়িতে আসলেও তো সেখানেও তো বিরক্ত না, এই গরমের মধ্যে তারা তো রান্না বান্না করা একটা সমস্যা এত লোকের,
হুম, তো
তার তারপরে আরেকটা কথা দেখো, সত্যি কথা বলতে কি আমার ঘরটা ছোট, তোমাদের আমি দেখিয়েছি।
তার কারণে না। আমরা কি এই ঘরে কি আগে থাকিনি বলো?
আমার মেয়ে না
বিয়ের আগে তো আমরা মানে তো এইভাবেই ছিলাম না।
অবশ্যই অবশ্যই
এখন না বিয়ে করে না রাজপ্রাসাদ, যাই হোক ওটা আমার কাছে রাজপ্রাসাদ মানে রাজপ্রাসাদ বলে, কিন্তু আমার তো চিরকাল তো আর এই ছিল না, আমি তো এখানেই মানুষ হয়েছি, এখানেই জন্ম হয়েছি, তাহলে আমার না থাকার কোনো অসুবিধে নেই। মেন হচ্ছে সামনে বাড়ি হলে যা হয়, এসে থাকা হয় না, যাওয়া আসা তো হয়।
নেই।
দিদির যেরকম আবার দূরে বাড়ি, দিদি এসে আবার একটু থাকে থাকে, কিন্তু আমার যেহেতু সামনে না, আর এখন ছেলে মেয়ের বুঝতে পারছে পড়া টড়া সবের জন্য আর আসা হয় না।
দু একদিন থাকে। হ্যাঁ, ছোট মেয়ে
আবার যদি দূরে বাড়ি হতো তখন আবার ঠিক থাকা হতো, একদিন দুদিন হলো। সামনে বাড়ি হয়ে এই সমস্যাটা হয়েছে, বুঝেছো?
হুম, তাই।
ভাবি কি ও চলেই তো যাচ্ছি, ধূপ করে চলে যাই, ধূপ করে চলে আসি। যেরকম আমার মাও কিন্তু আমার সামনে বাড়ি দিয়ে কিন্তু মাও কিন্তু থাকে না, যেহেতু সামনে বাড়ি মাও যায়, যখন ইচ্ছে হলো গেল, যখন ইচ্ছে হলো চলে আসলো।
থাকি না,
তো এই হচ্ছে ব্যাপার।
যে দুই তিন ঘন্টা কাটালাম,
এই তো আমি সকালবেলা এসেছি।
দুই তিন ঘন্টা কাটিয়ে চলে আসি, থাকি না। বড় মেয়ের বাড়িতেও থাকি, কিন্তু ছোট মেয়ের বাড়ি থাকি না। ছোট মেয়ে কিন্তু আমার সঙ্গে রাগ করে জানো, থাকি না দেখে। হ্যাঁ তুমি থাকো না আমার কাছে মা।
আমি ভাবি আমি ভাবি সামনে বাড়ি তো বুঝতে পারি, যেহেতু সামনে বাড়ি ওর জন্য আসা যাওয়া হয়, থাকা হয় না। দূরে হলে তাহলে আবার ঠিকই তখন থাকা হতো। যাই হোক, অনেক গল্প হলো। কি রান্না বান্না হবে দেখি, আমি তো সবজি মাকে কুটে দিচ্ছি, মা এক এক করে রান্না করছে।
হ্যাঁ,
তো দুপুরবেলা আবার তোমাদের সাথে কথা হবে, তার মধ্যেখানে মধ্যেখানে যাবো কথা বলবো।
মেয়ে তো রোজই বাড়িতে রান্না করে বলো। বলছে মা আমি তোমাকে রান্না করে খাওয়াই।
তবে
না মা তুমি বসো।
তবে অনেক দিন বাদে মার হাতে রান্না খাবো আজকে, অনেক দিন বাদে।
হ্যাঁ, আমি বলছি তুমি বসো, আমি আমি করবো, তোমার রান্না করতে হবে না, আমি
চলো
হুম।
করছি রান্না।
হুম, এবার কাকে
বুঝলে?
কারে মামা করতেছো তুমি? রান্না কি তোমার এখনো হবে না? কি কপাল, রান্না তো করতেই আছে,
রান্না এই যে মাছ হয়ে গেছে, এই যে মাছগুলো হয়ে গেছে।
দেখেছো?
হ্যাঁ হয়েছে, মাছ রান্না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ওদিকে মাংস হচ্ছে।
আচ্ছা এই যে মাংসটা আমি তুমি কিন্তু ভেজে নিয়েছি, আমি আমার মতন করে করছি,
আচ্ছা ঠিক করছো, ঠিক আছে। তোমার মতো মা মাংস খায় না, তবু মার মতন করে মাংস করছে, রান্না করছে।
আমি আমার মতন করে করছি।
যাই হোক, এই যে এটা কিন্তু সুন্দর হচ্ছে দেখতে, সর্ষে পোস্ত দিয়ে।
আচ্ছা ভালো হয়েছে এটা। সর্ষে, তাও সর্ষে বাটা দিতে ভুলে গেছিলাম,
তারপরে আবার দিছো?
পরে আবার দিলাম।
হায় রে ভগবান। এ ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। যাই হোক, এই মাছ কিন্তু আরও আনা হয়েছে, কিন্তু আমরা অনেকে খাবো না দেখে মাকে বললাম ফালতু ফালতু রান্না করে নষ্ট করে লাভ নেই, কারণ রাতের বেলা আমাদের অনেকেই কেউই মাছ খেতে চায় না, তার কারণে মাকে বললাম সরিয়ে রাখতে। দুটো বাজিনি এখনো, বাজবে বাজবে করছে। তো যাই হোক, মাই সব রান্না করলো একা হাতে।
এই তো আমি মাংস রান্না বসিয়ে দিয়ে সব বাসন টাসন মেজে ফেলবো, কাজের আছে মেয়ে, বুঝেছো?
হুম, তুমি আর আমি ওদিক দিয়ে এসে করে দিচ্ছি, নাড়ছি, তুমি তখন চলে যাবা।
আচ্ছা মা, মাছগুলো মাছগুলো রাখতে হবে, কিন্তু এখন তুমি রাখতে পারবা তো?
রেখে আসুন।
না আমি পার রাখবো, তুমি নাড়বা।
হ্যাঁ পারবো না।
পাবদা মাছ করেছি, চিংড়ি মাছ করেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই খেতে বসে পড়েছে।
একটা মাছ খাবো। কোন মাছ খাবা তুমি?
এই যে কি দিয়ে খাচ্ছিস এখন?
ছ্যাঁচড়া ছ্যাঁচড়া
ছ্যাঁচড়াটা কি
ছেঁচড়া কিসের? পুঁই শাকের,
পুঁই শাকের ছ্যাঁচড়া, এই যে ডিম, মাছের
ভাই?
মাছের ডিম টিম দিয়ে।
ডিম আর এই যে মাছের তেল।
আচ্ছা ছ্যাঁচড়াটা কি মায়ের মতন হয়েছে রান্না?
না ভালো হয়েছে।
মায়ের থেকেও ভালো হয়েছে বল মা, বল বাবু।
হুম, কিন্তু বাড়িতে থেকে ভালো হয়েছে,
তো
হ্যাঁ
বাড়িতে থেকে ভালো হয়েছে।
তো বাবা মেয়ে আর হচ্ছে ছেলে একসাথে খাচ্ছে এরা তিনজনা, তারপরে পরে আমরা তিনজন একসাথে খাবো, দিদা আমি। আর এই চিকু, আমার চিকু বাবু তো আগেই খাওয়া হয়ে গেছে, একটার সময় খাওয়া হয়ে গেছে। আমি ছোনা বলি, আমার ছোনা বলি। চিকুকে কিছুক্ষণের জন্য একটু আটকে রেখেছি, কারণ ও
ওইটা তোমার, এটা দাদা না?
হ্যাঁ
ভীষণ ছোটাছুটি করছে, এক জায়গায় এসছে না।
চিনি নিও শোনা, চিনি নিও।
এই চিনি লাগবে না।
কি
হুম।
সাথে আছে টক দই।
এ বাবা,
এনার এনার এই যে নটরাজের না দইয়ের চিনি লাগে না, বুঝলাম মা?
একটু কাকা বাবুকে দেখা, তোর বাবাকে।
হ্যাঁ দেখেছে কাকা বাবুকে। ওই যে আমার বাবা, বাবাকে তো চেনেই, আর কি দেখাবো, সবাই চেনে। সবাই একসাথে খাচ্ছি, যাই বলো না এখন আজকে ভীষণ মজা হচ্ছে। আর চিকুরও ভীষণ আজকে মজা হয়েছে, চিকু আজকে একটু ঘুরতে এসছে না।
এই গোপাল, চালটা খারাপ।
হুম, দিদার এই পাবদা মাছটা দাও, পাবদা মাছটা তুমি তো রান্না করো না
ফুলকপি, ফুলকপি নিবি? ফুলকপি
এখন? না এখন নাই, পরে নেবো, রাখো, নেবো তো।
দিদাকে একটা ফুলকপি দে। না কেন ফুলকপি কেন?
সবাই একসাথে সবাই একসাথে খেতে বসেছি বন্ধুরা, আমরা মা দিদা আর আমি।
বাবা অনেকদিন পর বুঝলাম, বড় মেয়েটাও আসতো, কিন্তু কদিন আগে এসে ঘুরে গেল, নাহলে ঠিক চলে আসতো।
অনেকদিন পর।
বোন আসবে, আমিও আসবো।
রান্না হয়েছে উচ্ছে ভাজা, পটল ভাজা, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, মাংস ওই যে কষা কষা, চাটনি আছে,
চিকেন কষা, আর তার লাস্টে অবশেষে
আর এই যে দই,
টক দই।
এই যে টক দই।
চাটনিটা হয়ে যাচ্ছে।
ও পুঁই শাকের ঘ্যাট মাছের ডিম টিম দিয়ে
আছে শসা,
কষা।
আছে গন্ধরাজ লেবু গাছের, গন্ধরাজ লেবু দিয়ে একটু খা, দই দিয়ে খাবা।
আর সুন্দর গাছের লেবু, ওই লেবুটা খুব সুন্দর রস ছিল, এর মধ্যে রস হয় না আমি এখনো,
ওই যে মা একটা লেবু দিতে খায়নি।
কিন্তু গন্ধ কি ভালো। আমি নেবো তো লেবু, মাংস দিয়ে খাবো।
হুম,
খুব সুন্দর হয়েছে রান্না, মানে পুঁই শাকের চচ্চড়িটা।
সাড়ে এগারোটা রান্না বসানো হলো না।
রান্না বসেছে মা দেরি করে আজকে, কারণ বসে বসেছিলাম গল্প করছিলাম, বুঝতেই পারছো আমি তো এইভাবে কোনোদিন আসি না, মানে অনেকদিন এই যে খেয়ে গেলাম, আবার হয়তো এক বছর পর।
আসে কিরকম, বিকালবেলা দু ঘন্টার জন্য আসলো, চলে গেল। আগে যখন ছোট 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 ছেলে মেয়ে ছিল, যাই হোক মাঝে মধ্যে একবেলা হলেও আসতো, থাকতো, রাতে থাকতো না, কিন্তু এখন একদমই আসে না।
এই
চলো খাওয়া দাওয়া করে নি, পরে আবার কথা বলছি। সন্ধ্যাবেলা সবাই কিন্তু চা খেতে বসলাম এখন, এই যে। আর আমরা একটু পরে বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে। হ্যাঁ চিকো চুপ করে বসো, দেবো বসো দেবো। আমার একটু পরে বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে। ঘুমায়নি দুবেলা, মা আর আমি শুয়ে বেশ গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। ঘুমায় বলো, বাড়িতে তো এই ঘুমাই তো, মা মা আর আমি শুয়ে গল্প করছিলাম আর ঘুমাইনি।
ঠান্ডা জল খাইবা?
কি?
ঠান্ডা জল খাইবা?
আর এখন উঠলাম, এখন হচ্ছে আমরা চা খাবো, খেয়ে একটু পরেই রওনা দেবো বাড়ির দিকে।
আসবে না।
বাড়িতে গিয়ে একটু কাজ আছে তার জন্য।
বিস্কুট দিবি
হ্যাঁ
মা? ওই বিস্কুট দে গোপা, বিস্কুট দে ওরে। আমার সোনাটা দিকে বিস্কুট দে না রে।
এই যে বিস্কুট দাও দাও দাও, সব দিয়ে দিলো, খাই নেবো সব খেয়ে পেট ফুলে যাবো ওর।
দাও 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 বিস্কুট দাও। ওরে বাবা রে, নে।
সব দিও না, পেট ফুলে যাবে, এগুলো তো পেট কোথায় ফলে পেট এমনি ওর পুরো ভরা।
নাও, তুমি নাও আমার থেকে।
ওই তো মিটি নে বিস্কুট আছে আমাকে,
না, তুমি সামনে খাও।
খাও খাও,
খাও।
শুনতে পাচ্ছিস না? চল দে দাদাকে দে,
চাটা ঠান্ডা হয়ে যাবে,
তো খাও।
খাম এই যে
কি সুন্দর বুঝবি।
আর তুমি ওরা কোলা নিয়ে খা খাইতে পারবে না, এদিকে আয়, এদিকে আয়।
এই
তুমি বিস্কুটটা দিও না মা, দেখছো তো তোমার সঙ্গে এরকম করবো, দেখছো? জানো তো এখানে পাইবো, ওই জন্য এরকম শুরু করে দিচ্ছে মার সাথে।
এখন কিংড়ি হয়ে যাবো গা।
কয়দিন কিনি হয়ে যাবো।
হুম,
ওইটা ভাববে উনি দেয়, বুঝলা? কয়দিন হয় আমাকে ওইটা।
কয়েকদিন আয় না, ওই অভ্যাসটা থাকবো। কোনো সময় কোনোখানে গেলে খুঁজে যাবো, তখন তোমার ওই অভ্যাসটা থেকেই যাব।
না না অত না, তোমরা যাইবে যখন তখন আমার দুবার ভাত রাখতে হইব, কিছু হয়ে গেলে তখন আমি কৈফত করতে দিব।
এই দেখো, দেখছো, দেখো, এই দেখো,
আমি জানি না মা, না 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 দিদা ওরকম ভালো, দিদা ভালো তো, দিদা ভালো, একটু চাটা বেঁচে দিই।
দিবা না, দেখো তোমার কিরকম ঘেঁকা করে দেখো। ই বাবা রে বাবা, দেখছো? চলো সবাই মিলে চা খেয়ে নি, আর আমি এই বিস্কুট দিয়ে চা খাবো। এটা কি বিস্কুট? কি? ও মক ম্যাজিক,
ওই বোন চা খাইছে। ওখানে যাও, ওখানে যাও, ওইখানে যাও, ওইখানে।
তোমারই কামড়ে দেবে।
আরে এইখানটায় বসো।
এই যে মন্স ম্যাজিক। যাই হোক, মন্স ম্যাজিক দিয়ে আমি চা খাবো, আর এরা খাবে হচ্ছে ব্রিটানিয়া বিস্কুট। বাড়িতে ব্রিটানিয়া বিস্কুট দিয়েই খাই, আমার বিস্কুট বিস্কুট দিয়ে ভালো লাগে। এটা তোমাদের দাদাভাই খুলেছে, তাই আমি খেয়ে নিচ্ছি। বাড়ি থেকে তো চলে এসেছি, বেরিয়ে বাড়ি বাপের বাড়ি থেকে বেরিয়েছি আমি হচ্ছে আটটার সময়। কি বলবো, রাস্তায় পুরো জ্যামে পড়ে গিয়েছিলাম, রাস্তায় রাস্তায় মিছিল হচ্ছে,
এ কি ও একবার হাত নিয়ে এখানে ছিল, ওখানে চলে গেলো দেখো।
মিছিলে আটকা পড়ে গেছি। বাড়ি এসেছি তখন বাজে সাড়ে নটা, মানে আটটার সময় বেরিয়ে যেই যেই মানে কি বলবো পনেরো মিনিটের মধ্যে বাড়ি, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে বাড়ি চলে আসার কথা, পনেরো মিনিটের মধ্যে বাড়ি চলে আসা আসার কথা। যেহেতু টোটো করে আমাদের বাড়ি এখানে আসতে গেলে পনেরো মিনিটই লাগে, যদি টোটো খুব জোরে চলে তাহলে দশ মিনিটের মধ্যে আসা আসা যায়। যাই হোক, সেই জায়গায় বাড়ি এসেছি সাড়ে নটার সময়, কি বলবো পুরো রাস্তা জাম।
এবার তোমার ওড়না এটা তুমি গায়ে দাও ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসলো? কি জ্বালাতন করছে।
এই দেখো ওড়নাটা কত যদি নিয়ে এসে ছাড়,
সবার আগে খেতে দিয়ে দিয়েছি, তারপর যদি এরকম করে বলো। বসে পড়ো, বসে পড়, বসে পড়।
তাহলে এটা ছাড়াবে তোকে, এটা এটা কে ছাড়াবে দেখো।
ওটা মিউট কর না তুই।
নাও
মা বলছিল রুটি তরকারি করে দেওয়ার কথা, তো আমি বলছি যে না, এমনি মারও খাটনি পড়ে গেছে ভীষণ, অতগুলো লোকের রান্না কম নাকি।
তো তার কারণে আমি মাকে বললাম যে কোনো দরকার পড়ে না, বাড়িতে গিয়ে আলু সেদ্ধ ডাল সেদ্ধ খাবো, এমনি ডাল সেদ্ধটা অনেকের জন্য খাওয়া হয় না। তো বাড়িতে এসে আমি যে ভাত করলাম,
আলু সেদ্ধ
আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মাখলাম, গরম গরম ভাত আর ওই ডাল সেদ্ধ।
আর এই যে গরম গরম ভাত,
এই তো এটা আমাদের সর্ষের তেল আমি আগে দিয়ে দিয়েছিলাম, আচারটা দিদিকে দিয়ে দিয়েছি
ডাল ভাত কপালে হাত। আচার খেলা না তুমি? ও এটা কার?
বোনের।
ও আচ্ছা, আমার কোনটা?
এটা হুম কি বলছিস?
এটা ব্যাস, এ মানে একটু দাও, ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও।
আমি তো এর জন্য ভাত কম বসিয়েছি, আমি জানি তো এরা যে কি সমস্যা করে খাবার নিয়ে, রুটি হলে পরে বেশ
এবং তোর হ্যাঁ চিকু তোকে দেবে একটু ভাত?
কমাও, অল্প কমাও।
দেরি হয়ে গেছে, আর রুটি করা সম্ভব?
চিকু এরকম আমাদের বাড়িতে থাকলে বিন্দাস থাকে, এই ঘর থেকে ওই ঘর দৌড়ে বেড়াবে।
যাই বলো না কেন আজকে ভীষণ আনন্দ হলো। যাই হোক, আবার কবে যাবো কোনো ঠিক নেই,
আসছে বছর আবার হবে,
আবার হবে,
কারণ
বছর বছর আবার
আবার
আমার তো
হবে।
হবে,
আমার তো আর যাওয়া হয় না, আমার এই যে গেলাম।
তুমি তো বললে এক বছর পর গেল, এই জন্য বললাম আসছে বছর আবার হবে,
সত্যিকার
আবার হবে, বছর
বছর বছর আবার
ও
বছর আবার হবে।
হবে।
ফ্রিজে দেখলাম এই যে ভেন্ডি চচ্চড়ি,
এসব আমি খাই না,
একদম আমিও খাই না।
ভেন্ডি পোস্ত দিয়ে করা রয়েছে, তো এটা আমি খেয়ে নেবো।
পোস্ত এসব আমি খাই না গো, তুমি খেয়ে নিও।
যাই হোক চলো, ঠিক আছে চলে আসো, চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টাটা।